জয় বাংলা। ধরুন যে আপনি একজন পশ্চিম বাংলার বাসিন্দা, এবার আপনি পেশায় একজন পেশাদার পেন্টার, মানে রং করে বেড়ান সবারে বাড়িতে কন্ট্রাক্ট নিয়ে। এবার আপনার মাথায় প্রশ্ন আসবে যে ভাই আমি রং তো লোকের বাড়িতে করে বেড়াই, কিন্তু রং করতে একটা সময় লাগে, সেই সময়টাকে বাঁচানোর জন্য যদি আমরা রোলারের পরিবর্তে spray gun, electric spray gun ব্যবহার করি তাহলে আমাদের কীরকম ফায়দা হবে। তো আজকের এই ভিডিওতে আমরা Spray Gun সম্পর্কে জানবো যে স্প্রে গানটা আমাদের রং করলে ঠিক কিভাবে করতে হয়, কিভাবে কাজ করে, এটা সময়টার কিভাবে বাঁচাত করে, কোন কোম্পানির স্প্রে গানটা সবচেয়ে বেশি ভালো এবং বর্তমানে কি দাম চলছে। দেখুন ভাই, আপনি যদি একজন পেন্টার হয়ে থাকেন তাহলে আপনি সময় এবং লেবার আপনার দুটোই বাঁচবে এই Spray Gun দিয়ে রং করলে। এবার আপনি একজন বাড়ির মালিক হয়ে থাকেন, তো আপনি অনেক দিন ধরে দেখেছেন যে আমরা যখনই কেউ রং করতে আসে আমাদের বাড়িতে, হয় একটা ব্রাশ নিয়ে আসবে, না হয় একটা রোলার নিয়ে আসবে। কিন্তু আমাদের বাড়িতে ধরুন যে একটা পেন্টার এসছে, ও একটা Spray Gun নিয়ে এসছে, স্প্রে করে রং করছে, তাহলে কি এটা ভালো হবে আমাদের জন্য? না এই পেন্টারটি শুধু নিজের মানে সময়ের জন্য Spray Gun দিয়ে রং করছে? দেখুন ভাই, আপনি বাড়ির মালিক হয়ে থাকলে অবশ্যই আপনাকে বলি, Spray Gun দিয়ে আপনার বাড়িতে যদি রং করে আরও আপনার কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। কিন্তু মনে রাখবেন, যেই মানুষটি আপনার Spray Gun নিয়ে এসে তার দক্ষতা থাকা অবশ্যই ভাই দরকার। ধরুন যে একটা রুমে, একটা ঘরে আপনি দুটো কোট রং করতে আপনার দুই ঘন্টা সময় লাগে, একটি ঘরে আপনার দু ঘন্টা সময় লাগে, সেই দু ঘন্টা সময়টাকে আপনার এক ঘন্টারও অনেক কম সময়ে আপনার স্প্রে গানটা দিয়ে আপনি করতে পারেন। কারণ আপনার যে স্প্রে গানের যে বক্সটা আছে, সেই বক্সটার মধ্যে আপনি আটশো এম এল পর্যন্ত ওখানে একসঙ্গে রংটাকে মিক্স করে রাখতে পারেন। সেই আটশো এম এল মানে কি এক লিটারে আপনি কত আপনার একশো তিরিশ থেকে একশো চল্লিশ স্কোয়ার ফিট একসঙ্গে করার পরে তারপর আপনি আপনার রংটা শেষ হবে। তাহলে কি হবে যে আপনার সময়টা বাঁচলো, প্লাস আপনার মানে কাজের ফিনিশিংটা ভালো আসলো। দেখুন, আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বলবো যে আপনি পেন্টার, তো আপনি প্রথমে এই স্প্রে গানটা কিনুন।
কেনার পরে এটাকে একটু চালাতে শিখুন। যদি আপনার পাড়া প্রতিবেশী ভাই বন্ধুদের মধ্যে কেউ Spray Gun প্রথমে চালিয়ে থাকে, তার কাছ থেকে একটু দক্ষতা অর্জন করুন যে ভাই আপনি যে স্প্রে গানটা চালাচ্ছেন, তো এটা চালাতে মানে কীরকম চালাতে হয়, এক দুইবার শিখে নিন, দেখুন আপনি নিজেও স্প্রে গানের একজন এক্সপার্ট হয়ে যাবেন। আর লোকের বাড়িতে, মানুষের বাড়িতে রং করার পরে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। এবং আপনাকে বলি, আপনি যদি ছোট মোটো কাজের জন্য, ঠিক আছে, Spray Gun কিনতে চান, তাহলে আপনি চারশো থেকে ছশো ওয়াটের মধ্যেই কিনবেন। স্প্রে গানের একটা ওয়াট আছে, ওই ওয়াটের উপরে কিন্তু এর দামটা হয়। তাহলে বাড়িতে ছোট মোটো কাজের জন্য, যেমন বাড়ির ঘরের দেওয়াল, ঠিক আছে, এরকম মানে ছোট মোটো কাজের জন্য আপনি চারশো থেকে ছশো ওয়াটের স্প্রে গানটাই আপনার যথেষ্ট। কিন্তু আপনি যখন যে বাইরে যখন রং করবেন, অনেক লম্বা লম্বা দেয়াল, হল বা ডাইনিং বড় বড়, এইরকম জায়গাতে আপনাকে সবসময় ছশো থেকে এক হাজার ওয়াটের যে Spray Gun আছে, সেই স্প্রে গানটা দিয়ে আপনি স্প্রে করতে পারেন। আপনাকে দুটো কোম্পানির কথা বলি, ইন্ডিগোর Spray Gun কিনুন, সবচেয়ে বেশি ভালো হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে কিনলে আপনারা একটা ভালো Spray Gun পাবেন। প্লাস আপনি এশিয়ান পেন্টের Spray Gun কিনতে পারেন, ঠিক আছে, সাতশো পঞ্চাশ ওয়াটের Spray Gun আনুমানিক পঁচিশশো টাকার মতো আপনার।